বাড়ির পুজোয় থিমের চমক। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্যারিসের আইফেল টাওয়ার তৈরি হচ্ছে নদিয়ার ফুলিয়ার পদ্মশ্রী বীরেন কুমার বসাকের বাড়ির দুর্গাপুজোয়। 40 বছর থেকে বাড়ির পুজোয় থিমের চমক দিয়ে আসছেন বসাক বাড়ির সদস্যরা। শেষ মুহূর্তে চলছে পুজোর তোড়জোড়। সামনেই দুর্গাপুজো, হাতে আর মাত্র কয়েকটা দিন। জেলার পুজোগুলির মধ্যে অন্যতম নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বসাক বাড়ির দুর্গাপুজো। দীর্ঘ 40 বছরের উপর মাতৃ আরাধনায় ব্রতী রয়েছেন বসাক পরিবার। নদিয়ার ফুলিয়ার পদ্মশ্রী বীরেন কুমার বসাকের বাড়ির পুজো দেখতে ভিড় জমান জেলা তথা রাজ্যের একাধিক মানুষ। প্রতি বছরই বসাক বাড়ির দুর্গাপুজোয় থাকে বিশেষ থিম এবং সামাজিক সচেতনতা বার্তা। এবারেও থিমের চমক রেখেছেন বসাক বাড়ির সদস্যরা। সাধারণত বিভিন্ন ক্লাব কিংবা বারোয়ারিতে থিমের চমক দেখা যায়, তবে বাড়ির পুজোয় থিম এটা বিরল ঘটনা। তাই হাজারে হাজারে মানুষ আসেন বসাক বাড়ির পুজোয়। এবার পদ্মশ্রী বীরেন কুমার বসাকের বাড়ির পুজোর থিম প্যারিসের আইফেল টাওয়ার। 120 ফুট উচ্চতার সুউচ্চ প্যান্ডেল ইতিমধ্যেই শেষের পথে। দিন রাত এক করে প্যান্ডেল তৈরি হচ্ছে। তবে বাঁশ, কাঠ এবং রঙের কাজ বেশি থাকবে এই প্যান্ডেলে, এমনটাই জানালেন প্যান্ডেলের বরাত পাওয়া শিল্পী উত্তম বিশ্বাস। তবে বসাক বাড়ির পুজোয় একটি ঠাকুর নয়, প্রতি বছর দুটি ঠাকুর আনা হয় পুজোয়। এটাই বিশেষত্ব পুজোর। একটি মূর্তি পূজিত হয় যেটি একচালার প্রতিমা, অপরটি থাকে থিমের উপর ভিত্তি করে মডেল হিসেবে। তাই দূর দূরান্তের মানুষ এসে ভিড় জমান এই পুজোয়। এই বিষয়ে বসাক বাড়ির পুত্র অভিনব বসাক আমাদের সংবাদ প্রতিনিধিকে জানালেন অনেক জানা অজানা 40 বছরের বসাক বাড়ির দুর্গাপুজোর অনেক কথা। শুনুন ওনার থেকেই।
এবছরে আমাদের থিম হলো আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারের অনুকরণে আমরা থিমটা রেখেছি। আর আমাদের এই থিমের প্রতিমাটা করছে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী কৃষ্ণনগরের ঘূর্ণির বিখ্যাত শিল্পী সুবীর পাল। আর যেটি পূজিত প্রতিমা হয় সেটিও থাকছে, সেটি তৈরি করছে কৃষ্ণনগরী আর এক মৃৎশিল্পী শ্রী কানাইলাল ঘোষ। পুজোতে আমাদের এরকম কোনো বিশেষত্ব থাকে না।
কি ভোগ?
আমাদের পঞ্চমী থেকে পুজো আরম্ভ হয়, দশমীতে বিসর্জন, ঘট বিসর্জন হয়ে যায়। যেহেতু বাড়ির প্রতিমা আমরা একদিন একাদশীতে রাখি, একাদশীতে বিসর্জন হয় না, তার জন্য একাদশীতে রেখে আমরা দ্বাদশীতে বিসর্জন করি।
কত মানুষের সমাগম হয়?
ভালো ভালো সমাগম হয়, সেটা তো এক্স্যাক্ট আমি বলতে পারবো না, কিন্তু অনেক মানুষের সমাগম হয়। প্রশাসন আমাদের খুব সাহায্য করে, আমাদের কোনো হেডেক থাকে না, কারণ এটা আমাদের বাড়ির পুজো হলেও পাড়ার প্রত্যেকটা মানুষ এমনভাবে লেগে থাকে, তারাই পুজোটা উতরে দেয়। ভোগের এমন আমাদের কোনো ব্যবস্থা থাকে না। অষ্টমী আমাদের প্রত্যেক দিনই ভোগ হয়, মায়ের ভোগ প্রত্যেক দিনই হয়। আত্মীয় স্বজনরা যারা আসে তাদের প্রত্যেক দিনই খাওয়া দাওয়া চলে, এইভাবেই চলে। হ্যাঁ, এখন ফিনিশিং টাচটা বাকি আছে।
কত বছর হয়ে পড়লো এবছর?
40 ঊর্ধ্ব হয়ে গেছে আমাদের পুজো।
ব্যুরো রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।